আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে এই Number Plate চলে আসছে পূর্বাচল বিআরটিএতে, কিন্তু এই Number Plate নেওয়ার ছিল আজকে অনেক অনেক জায়গায় ঘুরলাম, আর আজকে এই ভিডিওতে সব কিছুই দেখাবো আপনাদের সঙ্গে এবং শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমে আসি হচ্ছে পূর্বাচল হাইওয়েতে, এক্সপ্রেসওয়েতে। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে একদম পূর্বাচল বিআরটিএতে। এইখানে এসে আমি নিজেই অবাক, কারণ নর্মালি এই জায়গাতে হচ্ছে Number Plate দেওয়ার জন্য অনেক সিরিয়াল লেগে থাকে, কিন্তু আজকে এসে দেখি পুরাই ফাঁকা। এরকমটা আমি কখনোই পাইনি। যাক, ভালোই হয়েছে, যেহেতু পেপারস এখন জমা দিতে হবে। আমরা বন্ধ হওয়ার ঠিক দশ পনেরো মিনিট আগে আসছি, মানে চারটার সময় আসছি আর কি। তো ওই টাইমটাই লাস্ট আওয়ার পাঁচটা পর্যন্ত। তো পেপারস কী কী জমা দিবেন? ট্যাক্স টোকেনের ফটোকপি লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, রেজিস্ট্রেশনের যে পেপারসটা ওইটা ফটোকপি লাগবে। তো এই তিনটা জিনিস হইলে কিন্তু হয়ে যায়। যদি কারো ট্যাক্স টোকেন না থাকে, মানে হচ্ছে আপনারা যদি মামলা খায় থাকেন, সেক্ষেত্রে হচ্ছে মামলার ওই কাগজটা লাগবে, ট্রাফিক ফাইনের যে কাগজটা দেয় ওইটা, এইগুলো হইলেই হয়ে যাবে। তো ভিতর থেকে Number Plate আসতে আসতে দুইজন হচ্ছে সবগুলা গাড়ির পিছনে যে নাম্বার ছিল সবগুলা খুলে ফেলে রাখতেছিল, আর যার যার গাড়ির মালিক গাড়ির পাশেই দাঁড়াইতে বলতেছিল, কারণ Number Plate যখন আসবে তখন মালিক দূরে থাকলে Number Plate লাগাইতে পারবে না। তো Number Plate দেখেন চলে আসছে, এখন বাছাই করে করে হচ্ছে যে যারটা হাতে নিয়ে নিয়ে রাখতেছে, এই হচ্ছে আমারটা। তো এখন এইটা লাগানোর পর আমাদের আর এই জায়গায় একটা কাজই আছে, গাড়ির সাথে হচ্ছে আমার একটা ছবি তুলবে, ওই ছবি তোলার পরই আমরা এখান থেকে মুভ করব। তো এইখানে একটা বিষয় হচ্ছে, ওনারা যেহেতু কষ্ট করে খুলে লাগায় দেয়, যদিও এটা ওনাদের দায়িত্ব কর্তব্য, তারপরে ওনারা বকশিস হিসেবে চায়। তো এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, দিলে দিতে পারেন। তো এইখানে হচ্ছে আমাদের ছবি তোলার কাজটা শেষ। ছবি তোলার কাজ শেষ করে আমরা রওনা দিয়ে দিলাম। আর এইখানে সুন্দর একটা টেম্পল দেখতে পারলাম, অনেকগুলা হচ্ছে গোল্ডেন কালারের গম্বুজ টাইপের, দেখতে খুবই ভালোই লাগলো, এর জন্য ভিডিও করে নিলাম, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। আর পূর্বাচলের ভিতর দিয়ে ঘুরতে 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 কোথায় যে চলে আসছি কিছুই জানি না। আর এদিক দিয়ে একজন চালক দেখলেন কি জোরে bike নিয়ে চালায় গেল। তো পূর্বাচলের ভিতরে আসলে এরকমটাই স্বাভাবিক, এরকমটাই হয়ে থাকে। দীর্ঘ সময় আমরা bike রাইড করতে করতে পূর্বাচলের ভিতরে আমরা চলে আসছি একটা বাজারে। আর এই বাজারে এসেই দেখি নানান ধরনের শাকসবজি, যেহেতু বিকাল হয়ে গেছে সবাই হচ্ছে শাকসবজি আইনে এই জায়গায় রাখছে। আর এখানে হচ্ছে সন্ধ্যা পর্যন্ত অনেক মানুষ থাকে, ইভেন রাত পর্যন্ত অনেক মানুষ থাকে, অনেকে বাজার সদাই করে নিয়ে যায়। যেহেতু গ্রামীণ পরিবেশ, এখানে যে গ্রামের মানুষ তারাও হয়তো বা এখান থেকে বাজার করে নিয়ে যায়। সুন্দর একটা জায়গায় চলে আসলাম bike নিয়ে ঘুরতে ঘুরতে Number Plate পাওয়ার পর। আর এখন আছি হচ্ছে পূর্বাচলের ভিতরে একটা লেক পার, নদীর পার বলতে পারেন, নদী। যাই হোক, এই হচ্ছে সুন্দর একটা নদী। কই আছি বাজার তো দেখলেন, কই আছি নিচে যদি জানেন কমেন্ট করে জানায়েন। আর গাড়ির যে অবস্থা, ময়লা, আর জায়গাটা কি সুন্দর।
অসম্ভব সুন্দর একটা জায়গা। যাই হোক, এই জায়গায় কিছুক্ষণ সময় অতিক্রম করে আমরা চলে যাবো হচ্ছে বাসার দিকে। তো যেখানেই মিষ্টি দেখি সেইখানেই দাঁড়াতে ইচ্ছা করে। তারপর এইখান থেকে হচ্ছে যেই সফট মিষ্টিগুলো আছে রসমালাইয়ের মতো, ওইগুলা কয়েকটা নিলাম, খাওয়া শুরু করলাম নিয়েই। এরপর বাসার জন্য কিছু পার্সেলও নিয়ে নিলাম। খুবই ভালো লাগলো এই জায়গা, চমচম মিষ্টি সবকিছু হচ্ছে আমাদের সামনেই মেক করতেছিল, বানায় সামনে রাখতেছিল। আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা দিন আমরা এত সুন্দরভাবে কাটাইতে পারছি। তো এখন আমাদের সব ধরনের কাজ শেষ, আর দেখতে দেখতে বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে আসছে। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে বাসার দিকে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাইতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।